ভাবি কেমন আছেন? আমি ভালোই আছি, তুমি কেমন আছো? ভাবি, আপনারা যদি আমাদের পাশে না থাকেন, আমরা কিভাবে ভালো থাকি ভাবি? আমি তো সব সময় তোমাদের পাশেই আছি দেওররা, তোমাদের ভাবি তোমাদের পাশেই আছে। তোমরা কি ভেবেছো তোমাদের পাশে আমি নেই? ভাই, আমাদের রাতে কত কষ্ট হয় তা কি আপনি জানেন? আমাদের কষ্টটাকে মিটাবেন না আপনি? কি কষ্ট দেওয়ার তুমি বলে দাও, আমি তোমার কষ্টখানা মিটিয়ে দেবো। এটা আবার আপনাকে বলা লাগে? আপনি তো বুঝেই নেন যে আমরা কি চাই। আপনি কি বুঝেন না ভাবি? আমরা আপনাকে চাই, আপনি কি বোঝেন না? না দেওয়া, আমি বুঝি না, তোমরা আমাকে খোলাখুলি ভাবে বলো, নাহলে তো আমি বুঝতে পারছি না। দাও, আপনাকে আমরা পদ মারা, পদ মারা, মারা মারা পদ খেলতে চাই, বুঝছেন তো? আচ্ছা, কাল এসো, তোমাকে পদ মারবো আমি। শালার বেটা শালা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাটন। আচ্ছা, ভাবির পক্ষ থেকে সবাইকে বাই বাই জানানো যাচ্ছে। Tata, bye bye.